আহ্বান জানাচ্ছে, অগ্নি সন্ত্রাস করে কখনো দাবি আদায় করা যায় না। কোমলমতি শিক্ষার্থীদের বলবো, এই যে রিজভী সাহেব বললেন এবং নেপথ্য থেকে ইন্ধন যোগাচ্ছেন, ফখরুল সাহেব যে বললেন এবং ইন্ধন যোগাচ্ছেন, সেদিকে কোমলমতি শিক্ষার্থীদের বলবো আপনারা তাদের কথায় কান দেবেন না, এটিকে রাজনৈতিক আন্দোলনে রূপান্তর করবেন না, তাহলে বাংলাদেশ বিপন্ন হবে, বিপন্ন হবে মুক্তিযুদ্ধের চেতনা, বিপন্ন হবে বঙ্গবন্ধুর চেতনা। বাংলাদেশ, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, এই তিন ক্ষেত্রে কোনো আপোষ কেউ মেনে নেবে না। বন্ধুরা, সেজন্যই আমি আপনাদের কোমলমতি শিক্ষার্থীদের আহ্বান করব, মাননীয় প্রধানমন্ত্রীর উপর আস্থা রাখুন, আর মাত্র কয়েকটা দিন, তারপরে আপনারা আপনাদের সুফল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য।